সুতরাং আমরা যে একজন মানুষ হিসেবে আমার যে ধর্ম থাকবে, আমার বর্ণ আছে, আমার ইতিহাস আছে, আমার ভাষা আছে, আমার সংস্কৃতি আছে, এটা আমার নিজের, আমার ব্যক্তিগত। সামষ্টিকভাবে আমরা কিন্তু একটা জাতি, আমরা একটা দেশ, আমরা একটা সমাজ। এইখানে বিভক্তির যারা করছে তারা কিন্তু চিরস্থায়ী হয় না, তাদেরকে কিন্তু বিদায় নিতে হয়েছে, বারবার বিদায় নিতে হয়েছে, আবার বারবার এরা সৃষ্টি হয়, বারবার আবার এদের আবির্ভাব হয়। আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় করছি। মানুষের যে আকাঙ্ক্ষা জেগেছে, মানুষের যে প্রত্যাশা জেগেছে, এটা পূরণ করতে হলে আমাদের বিভক্তির কোনো সুযোগ এখানে রাখা যাবে না, কোনো সুযোগ রাখা যাবে না। আমরা জাতিগতভাবে দেশ হিসাবে আমাদের অটুট ঐক্য থাকতে হবে। কিন্তু আমি যেটা আগে বলেছি, সবার ধর্ম থাকবে, সবার সংস্কৃতি থাকবে, ইতিহাস থাকবে, এবং এটা একান্ত ব্যক্তিগত বিষয়, একান্ত পারিবারিক বিষয়। এটার সাথে রাষ্ট্রের কোনো কনফ্লিক্ট হওয়ার তো কোনো সুযোগ নাই, এটার সাথে গণতন্ত্রের কনফ্লিক্ট হওয়ার, সাংঘর্ষিক হওয়ার কোনো সুযোগ নাই, এটার সাথে সংবিধানের সাংঘর্ষিক হওয়ার কোনো সুযোগ নাই। এখানে আমরা এই জিনিসটা যদি আমরা আজকে যারা নতুন বাংলাদেশের কথা বলছে তাদেরকেও তাদের আচার আচরণে, কথাবার্তায় সাংস্কৃতিক পরিবর্তন আনতে হবে। আমরা জাতি হিসাবে সহনশীল হতে হবে, আমরা রাজনীতিবিদ হিসাবে সহনশীল হতে হবে, আমরা রাজনীতিবিদ হিসাবে আরেকজনের মতামতকে দ্বিমত পোষণ করেও সম্মান দেখাতে হবে। প্রত্যেকের মানুষ, প্রত্যেকে তো একমত হবে না, দ্বিমত থাকবে। ধর্ম যেরকম ভিন্ন ভিন্ন, মানুষের রাজনৈতিক আচার আচরণ, কথাবার্তায় সবকিছুতে একটা ভিন্ন মত থাকবে। কিন্তু আমি ভিন্ন মত পোষণ করে সম্মান জানাতে কোনো অসুবিধা তো নাই, দ্বিমত পোষণ করেও সম্মান দেখানো যায়। তাই আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে, সমাজে পরিবর্তন আনতে হবে, যার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে আমরা যাতে এগিয়ে যেতে পারি।
আমরা আগামী দিনে সংখ্যালঘু শুনতে চাই না, অসাম্প্রদায়িক কথাটা শুনতে চাই না। আমরা একসাথে এক জায়গায় এক পথে চলবো সবাই মিলে, যার যার জায়গা থেকে। আরেকজনের জায়গা দখল করার আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো অধিকার নাই। সবাই সবাইয়ের অবস্থান থেকে আমাদের একটি জায়গার দেওয়া হচ্ছে, জাতি হিসাবে, দেশ হিসাবে আমরা সবাই একসাথে এগিয়ে যাব। এই জায়গায় আমি আপনাদেরকে বলতে চাই যে অনেকে বলেছে যারা দুর্বল, আমি দুর্বল শব্দটাও গ্রহণ করতে চাইব না। এখানে কেন দুর্বল হবে, কি কি কারণে দুর্বল হবে? যারা দুর্বল করতে চায় তাদেরকে মেসেজ দিতে হবে পরিষ্কার, এই দেশ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের, এই দেশের সকলের সমান অধিকার। এই অধিকার নিয়ে যাওয়ার ক্ষমতা কোনো রাজনৈতিক দলকে দেওয়া হয় নাই, কোনো ব্যক্তিকে দেওয়া হয় নাই, কোনো গোষ্ঠীকে দেওয়া হয় নাই। কেউ যদি করতে চায় সেটা তার ব্যক্তিগত সমস্যা এবং এই সমস্যার সমাধান আমরা দেব। এটা করার আর কোনো সুযোগ থাকবে না এখানে বাংলাদেশে। কারণ আমরা যদি বিভেদ থাকি, আমাদের মধ্যে যদি বিভক্তি থাকে, আমরা সত্যিকার অর্থে একটি উন্নত জাতি হতে পারবো না। আমরা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে কোনোভাবেই উন্নত জাতি হিসেবে বিশ্বের দরবারে দাঁড়াতে পারবো না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করেছি, অনুরোধ করছি, দয়া করে এইভাবেই আমাদের চলবো। আমাদের যাতে আগামী দিনে জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে আমাদের রাজনৈতিক, সামাজিক, গণতান্ত্রিক অধিকার সমানভাবে অধিকার ভোগ করে আমরা সবাই এগিয়ে যাব। কেন আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে? অবশ্যই একটা গলদ আছে এখানে। এই বিষয়গুলো আমাদেরকে আমাদের সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায়, গণতান্ত্রিক ব্যবস্থায় এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই কথাগুলো যাতে সামনে আর বলতে না হয়, কাউকে যাতে এমনভাবে পরিচয় করতে না হয় উনি একজন অসাম্প্রদায়িক ব্যক্তি। এই পরিচয়টা কিন্তু আমাদের দিতে যাতে না হয় ভবিষ্যতে। আপনি দেখবেন এই যে কংস রাজা বধ, শ্রীকৃষ্ণের আবির্ভাব, এর আগের ঘটনা যেরকম, আপনি বিশ্বের সমস্ত জায়গায় যেখানে নিপীড়ন, নির্যাতন, অধিকার কেড়ে নেওয়া, একই ঘটনা কিন্তু বিশ্বে বিভিন্ন সময় ঘটেছে। যারা এই কাজটা করে তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য, সংরক্ষণের জন্য কখনো ধর্মের কথা বলে, কখনো বর্ণের কথা বলে, কখনো ভাষার কথা বলে, কখনো ইতিহাসের কথা বলে। অর্থাৎ বিভেদ সৃষ্টি করার জন্য আপনাকে তো একটা কিছু প্রয়োজন আছে। ধর্ম যার যার, ভাষাও যার যার, ইতিহাসও যার যার। সুতরাং এই শব্দগুলোকে সামনে এনে যে একটা বড় ধরনের সামাজিক বিভেদ সৃষ্টি করা হয় এবং যেই বিভেদের কারণে যারা স্বার্থ হাসিল করে ক্ষমতা দখল করুক অথবা নিপীড়ন নির্যাতন চালিয়ে যাক, সেটা সমাজে হোক রাষ্ট্রে হোক, এই লোকগুলো মনে করে এটা বোধহয় চিরস্থায়ী বন্দোবস্ত। আসলে আপনি দেখবেন এই ব্যবস্থার একটা পতন আছে। এই পতনটা যুগে যুগে হয়েছে। আপনাদের শ্রীকৃষ্ণের আবির্ভাব এবং যেখানে আপনাদের সনাতন ধর্মের কথাগুলো আছে, এই বিষয়টা সব জায়গায় হচ্ছে। কারণ যারা ধর্ম, বর্ণ, ইতিহাস, ভাষা, সংস্কৃতি নিয়ে পর্যন্ত আপনি দেখবেন বিভিন্ন দেশে কিন্তু সংস্কৃতি নিয়েও কিন্তু বিভেদ সৃষ্টি করা হচ্ছে সমাজে।
এবং কাজটাও কিন্তু সকলের জন্যই, বিশ্বে শান্তি, বিশ্বে মানুষের মঙ্গল কামনা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সমাজ ব্যবস্থায় সকলের জন্য অংশগ্রহণের সুযোগ থাকা, রাষ্ট্র ব্যবস্থা।
কোনো বিশেষ গোষ্ঠী, ধর্ম, জাতির জন্য এই ধরনের মানুষ সংগ্রাম করে না, সকলের জন্য করে। এই জন্য যখন আমি শুনি, আমাকে যখন অসাম্প্রদায়িক ব্যক্তি হিসেবে সব জায়গায় পরিচয় করিয়ে দেয়, আমি কিন্তু শব্দটা একেবারেই পছন্দ করি না। এই কথাটা কেন বলতে হবে? বাংলাদেশের একটি রাষ্ট্র, আমরা সকলে বাংলাদেশের সংবিধানের অধীনে সমান নাগরিক, সমান অধিকার। এখানে যখন অসাম্প্রদায়িক কথাটা ব্যবহার করতে হয় বারবার, তাহলে কোনো একটা গলদ আছে এখানে।
অর্থাৎ যারা সাম্প্রদায়িক তারা বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে শক্তি, পরিষ্কার কথা। কেউ যদি সাম্প্রদায়িক হয় সে কিন্তু বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধের একটা শক্তি, বিরুদ্ধে কাজ করছে কিংবা কথা বলছে কিংবা সমাজে একটা বিভেদ সৃষ্টি করার পায়তারা করছে।
সেখানে মুক্তির সংগ্রাম গজিয়ে ওঠে। যেভাবে কংসরাজের বিরুদ্ধে শ্রীকৃষ্ণের আবির্ভাব, পরবর্তীতে কংসবধ এবং সঠিক ধর্মীয় সমাজ ব্যবস্থা ফিরিয়ে আনা, এটা যুগে যুগে হয়েছে। যুগে যুগে মহামানবরা এভাবে এসছেন, বার্তা নিয়ে এসছেন এবং জনকল্যাণে তারা কাজ করেছেন। তো আজকের এই দিনে শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমীতে আমাদের ওই একটাই মেসেজ, মুক্তির মেসেজ, একটাই মেসেজ যে সমাজ ব্যবস্থা, ধর্ম ব্যবস্থা নীরবে সঠিকভাবে কাজ করতে পারে, যাতে বাধাগ্রস্ত হতে না পারে। এবং যেখানে আমরা দেখি যে এরকম একটা অবস্থার পরে এটা কিন্তু সকলের জন্য মঙ্গল নিয়ে আসে। এটা কোনো একটি ধর্মের জন্য নয়, একটি গোষ্ঠীর জন্য নয়, মঙ্গল কিন্তু সকলের জন্য।
আপনারা যদি লক্ষ্য করেন, আরেকটা শব্দ হচ্ছে সংখ্যালঘু শব্দটা, এটা কিন্তু আমরা বিশ্বাস করি না। একই বিষয়, অসাম্প্রদায়িক যে কারণে ব্যবহার হয়, সংখ্যালঘু কিন্তু একই কারণে ব্যবহার হয়। যে দেশের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে, নাগরিক অধিকার দিয়েছে, রাজনৈতিক অধিকার দিয়েছে, সাংবিধানিক অধিকার দিয়েছে, গণতান্ত্রিক অধিকার দিয়েছে, তাহলে সেখানে সংখ্যালঘু শব্দটা।